নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্কিল ইন্ডিয়ার মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। আপনারা যারা মাধ্যমিক পাস করে আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। ভারত সরকারের স্কিল ইন্ডিয়া স্কিমের মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধু বিনামূল্যেই নয়, প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে। সেই প্রশিক্ষণ যদি ভারতীয় রেলের তরফে দেওয়া হয় তাহলে এই প্রশিক্ষণের থেকে ভালো কিছু হতে পারে না। এই প্রশিক্ষণ যদি আপনি সম্পূর্ণ করে থাকেন তাহলে ভারতীয় রেলের চাকরিতে আপনি আগে অগ্রাধিকার পাবেন। ভারতের যে কোনো নাগরিক, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো আজকের সম্পূর্ণ প্রসেসটি ভিডিওতে আপনি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনি কোন পোস্টে কিভাবে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন, যোগ্যতা কি, বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব। Sarkari Job Mart চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের পক্ষ থেকে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। সেই নোটিফিকেশনে আপনাদেরকে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। বিনামূল্যে যে প্রশিক্ষণগুলি দেওয়া হবে সেটা এখানে দেখতে পাচ্ছেন। টোটাল ভ্যাকেন্সি যেটা দেওয়া আছে প্রশিক্ষণের, আমি আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে অ্যাপ্রেন্টিসশিপ পদে প্রশিক্ষণের সুযোগ দেওয়া হবে। প্রশিক্ষণের নাম হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ। মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে 861টি। 861টি টোটাল শূন্যপদ রয়েছে, যার মধ্যে জেনারেলদের জন্য 345টি, এসসির জন্য 131টি, এসটির জন্য 67টি, ওবিসির জন্য 233টি, ইডাব্লিউএসের জন্য 85টি। ট্রেডের যে নামগুলি আছে সেটা দেখতে পাচ্ছেন: fitter, welder, carpenter, painter, turner, electrician, stenographer, plumber, সমস্ত কিছু দেওয়া আছে। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে সমস্ত পদে প্রশিক্ষণ হবে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বয়স হতে হবে 15 বছর থেকে 24 বছরের মধ্যে। 15 বছর থেকে 24 বছরের মধ্যে বয়স আপনাদের হতে হবে। আপনাদের অবশ্যই এখানে যে কোনো স্বীকৃত বোর্ডের বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। মাধ্যমিক পাস করে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সঙ্গে এনসিভিটি, এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে আপনাকে আইটিআই পাস করে থাকতে হবে। অর্থাৎ আইটিআই যদি পাস করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্রেন্টিসশিপ পদে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন। আবেদনকারী যে ট্রেডে প্রশিক্ষণের জন্য আবেদন করবেন ঠিক সেই ট্রেডের উপর আইটিআই কোর্স পাস করে আপনাকে অবশ্যই থাকতে হবে। এখানে আপনি মাসিক যে স্টাইপেন্ড পেয়ে যাবেন তার নির্দিষ্ট হারে স্টাইপেন্ড পাবেন। অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগের নিয়ম অনুযায়ী স্টাইপেন্ড দেওয়া হবে। পাশাপাশি প্রশিক্ষণ শেষে কেন্দ্রীয় সরকার ও ভারতীয় রেল অনুমোদিত সার্টিফিকেট প্রদান করা হবে, যা ভবিষ্যতে রেলওয়েতে চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার পাওয়া যাবে। আবেদন করতে হলে আপনাদেরকে সম্পূর্ণ এটা অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আপনাদেরকে এখানে সম্পূর্ণভাবে আবেদনপত্র শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনের লিঙ্ক apprenticeshipindia.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে নিজেদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পর অনলাইন আবেদনপত্রের মাধ্যমে আবেদন করতে পারবেন।
যারা আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে তারা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন করার সময় বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, নাগরিক পরিচয়পত্র, প্রয়োজনীয় যে নথিগুলি আছে সেগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, fitter, carpenter, welder, copper, electrician, stenographer, plumber, painter, wireman, electronic mechanic, diesel mechanic, upholsterer mechanic, turner, dental laboratory, hospital waste, health inspector, gas cutter, stenographer, cable jointer, digital photographer, mechanic machine, mason. Last date হচ্ছে অনলাইন আবেদন করার ক্ষেত্রে 10ই এপ্রিল থেকে শুরু হয়েছে, চলবে 9ই মে পর্যন্ত। 9ই মে 2024 আপনাদের আবেদনের শেষ সময়সীমা। তো যারা অ্যাপ্রেন্টিসশিপ পদে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন। আবেদন করার ক্ষেত্রে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, যার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে থাকবে। সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে আসবেন। আপনার সামনে একটি পপ আপ শো হবে, যে পপ আপটি আপনি এখানে ওকে প্রেস করে দেবেন। এরপরে আপনাকে এখানে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনি যেহেতু নতুন হয়ে আছেন, তো এখানে দেখুন উপরের দিকে লগ ইন বা রেজিস্টার এই অপশানে ক্লিক করতে হবে। তো এখানে ক্যান্ডিডেট অপশানে ক্লিক করে নেবেন। এরপরে লগ ইন বা রেজিস্টার, তো আপনি যদি আগে থেকে লগ ইন করে থাকেন সেক্ষেত্রে লগ ইন করবেন, আর রেজিস্টার যদি না করে থাকেন তাহলে রেজিস্টার অ্যাজ এ ক্যান্ডিডেট অপশানে ক্লিক করবেন। এরপরে আইটিআই স্টুডেন্টে ক্লিক করবেন, আপনার রোল নম্বর বসিয়ে তারপরে ফাইন্ড অপশানে ক্লিক করে নেবেন। ফাইন্ড ডিটেলস অপশানে ক্লিক করবেন, আপনার সমস্ত ডাটা চলে আসবে। আপনার ডাটা আসার পর পরবর্তীকালে আপনি স্টেপ বাই স্টেপ আবেদন সম্পূর্ণ করে নেবেন। তো আমার কাছে কোনো আইটিআই ক্যান্ডিডেটের এখানে রোল নম্বর নেই বলে আমি এটা দেখাতে পারলাম না। তো আপনারাও ঠিক একইভাবে এখানে রোল নম্বর বসিয়ে ফাইন্ড ডিটেলস অপশানে ক্লিক করে সম্পূর্ণ অনলাইন আবেদনটি করে নেবেন। আর যারা ভারতীয় রেলে কাজ করতে ইচ্ছুক, বিনামূল্যে অ্যাপ্রেন্টিসশিপ করে নিতে ইচ্ছুক আছেন, তারা অবশ্যই তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা আইটিআই পাস করে বসে আছেন অথচ এখনও অ্যাপ্রেন্টিসশিপ কোর্স করেননি এবং বিনামূল্যে যদি করতে চান, সেক্ষেত্রে আপনাদের এটি সুবর্ণ সুযোগ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।